বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে জিলহজ মাসের বিশেষ অনুষ্ঠান সফর যদি হয় ভালবাসার তরে। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা ইনশাআল্লাহুল করিম মদিনে পাকের আলোচনা তো ধারাবাহিকভাবে শ্রবণ করছিলাম, মসজিদে নববীর কথাও শুনব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মসজিদে নববী ও মদিনার মাটি, মদিনা শরীফের জমিনের বরকত হাসিল করার তৌফিক নসিব করুক। আসুন, এর পূর্বেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। হযরত আল্লামা মাজদুদ্দিন ফিরোজাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি হতে বর্ণিত, যখন কোনো মজলিসে অর্থাৎ লোকদের মাঝে বসো আর বলো বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তবে আল্লাহ পাক তোমার উপর একজন ফিরিস্তা নিয়োজিত করে দিবেন যে তোমাকে গীবত করা থেকে বিরত রাখবে। আর যখন মজলিস থেকে উঠে যাবে তখন বলো বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তখন ফিরিস্তা লোকদেরকে তোমার গীবত করা থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও বৈঠকে বসার এবং উঠে যাওয়ার সময় প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করা এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার তৌফিক নসিব করুন। প্রিয় দর্শক শ্রোতা, কোটি কোটি মালিকি মযহাবের অনুসারীদের মহান ইমাম হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি মহান আশিকে রসুল ছিলেন। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনা পাকের অলিগলিতে খালি পায়েই চলাফেরা করতেন। হযরত সাইয়্যিদুনা মুসান্না ইবনে সাঈদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলতেন, এমন কোনো রাতই অতিবাহিত হয়নি যে রাতে আমি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত লাভ করেনি। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহু আকবার।
এই মহান ওলিয়ে কামিল ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বেশি পরিমাণে মদিনা পাকের মাটিকে সম্মান করতেন, আদব দেখাতেন, ইহতিরাম দেখাতেন। কেনই বা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিয়ারত নসিব হবে না। হযরত সাইয়্যিদুনা ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি মদিনা শরীফে হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরজায় মিশরের ঘোড়া বাঁধা অবস্থায় দেখলাম, যা তাকে উপহার স্বরূপ দেওয়া হয়েছে। এত উন্নত জাতের ঘোড়া এর আগে আমি কখনো দেখিনি। আমি বললাম, ঘোড়াগুলো কতই যে উন্নত মানের। তিনি বললেন, এগুলো সব আমি আপনাকে উপহার দিলাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন এগুলো সব উপহার স্বরূপ দিয়ে দিলেন, তখন আমি বললাম, একটি ঘোড়া তো আপনার জন্য রেখে দিন। তিনি বললেন, আল্লাহ তাআলার প্রতি আমার লজ্জা অনুভব হয় যে এই বরকতময় পবিত্র জমিনকে, মাটিকে আমার ঘোড়ার খুর দ্বারা পদদলিত করতে, যেই জমিনে তারই প্রিয় রসুল মা আমিনার বাগানের সুবাসিত ফুল রসুলে মকবুল হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিদ্যমান রয়েছেন, অর্থাৎ তার রওজা মুবারক এখানেই বিদ্যমান। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এটাই আরজ করছিলাম মদিনে পাকের জমিনের কি সম্মান ও বরকত। হ্যাঁ, যারা সত্যিকার আশিকে রসুল তারা এর বরকত উপলব্ধি করে আর তারা এর আদব ও সম্মানকে বজায় রাখে। আজ কাল তো আমাদের উদাসীনতা, অবহেলা, গাফেলতি এত বেশি পরিমাণে বেড়ে গিয়েছে, যেভাবে মদিনে পাকের জমিন মাটির সম্মান করা দরকার আমরা করতে পারছি না। হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির সামনে কেউ বলল যে মদিনার মাটি ভালো নয়। এই কথা শুনে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফতোয়া দিলেন যে এই বেআদবকে তিরিশ বার বেত্রাঘাত করা হোক এবং জেলখানায় বন্দি করে রাখা। আল্লাহ আকবার। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ আকবার। ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন মদিনে পাকের মাটির জমিনের সম্মান করতেন। হযরত সাইয়্যিদুনা ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি মদিনা শরীফের মাটিকে সম্মানের কারণে কখনো মদিনা শরীফে প্রাকৃতিক প্রয়োজন সারেননি। এই কাজের জন্য তিনি সর্বদা মদিনা শরীফের হেরেমের বাইরে চলে যেতেন, অবশ্যই অসুস্থ অবস্থায়, অপারগতার কথা ভিন্ন। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, মদিনা শরীফে এক ব্যক্তিকে দেখা গেল যে আঘাতে জর্জরিত ছিল। জানতে পারলাম সে তুরস্কের অধিবাসী এবং পনেরো বছর ধরে অসুস্থ।
তুরস্কে চিকিৎসা করে বিফল হয়েছে। কেউ তাকে মদিনা শরীফের খাকে শিফা, রোগ নিরাময়ী মাটি ব্যবহারের পরামর্শ দিল। তুর্কি ওই অসুস্থ ব্যক্তিটি পরামর্শ অনুযায়ী আমল করল। যে রোগ পনেরো বছর যাবৎ ভালো হলো না, আলহামদুলিল্লাহ তা মাত্র এক বছরের মধ্যেই দুই অংশ সুস্থ হয়ে গেল। সেই তুর্কি লোকটি কান্না করতে করতে তার বেদনাদায়ক ঘটনার কথা বলতো আর মদিনা শরীফের মাটির গুণগান গাইত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তো, নিঃসন্দেহে মদিনার মাটিতে আল্লাহ পাক আরোগ্য রেখেছেন। যদি সত্যিকার বিশ্বাস থাকে তবে ইনশা আল্লাহুল করিম নিরাশ হতে হবে না। আলহামদুলিল্লাহ মদিনা শরীফের মাটি দ্বারা রোগ মুক্তির সুসংবাদ সম্পর্কিত অনেক হাদিস শরীফ বিদ্যমান। এই প্রসঙ্গে হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তিনটি হাদিস শরীফ শ্রবণ করুন। নাম্বার এক, মদিনার মাটিতে কুষ্ঠরোগের নিরাময় রয়েছে। হযরত আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ বলেন, মদিনা মুনাওয়ারার এর একটি বৈশিষ্ট্য এও যে এর পবিত্র মাটি কুষ্ঠ ও ধবল রোগ, বরং যে কোনো রোগেরই মহৌষধ। নাম্বার দুই, মদিনার মাটি কুষ্ঠরোগ ভালো করে দেয়। নাম্বার তিন, সেই মহান সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, নিঃসন্দেহে মদিনার মাটি যে কোনো রোগের মহৌষধ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জজবুল কলুব নামক কিতাবে বর্ণিত রয়েছে, আল্লাহ পাক মদিনা শরীফের মাটি আর ফল ফলাদিতে রোগ মুক্তি রেখেছেন এবং অনেক হাদিস শরীফে এসেছে মদিনার মাটিতে যে কোনো রোগের নিরাময় রয়েছে এবং কতিপয় হাদিস শরীফে অর্থাৎ কুষ্ঠ উদ্ধবল থেকে আরোগ্যের কথা উল্লেখ রয়েছে। কিছু কিছু হাদিসে মদিনার এক বিশেষ স্থান সোয়াইব এর কথা উল্লেখ রয়েছে। সকলে এই স্থানকে খাকে শিফা বলে থাকে। কিছু বর্ণনায় রয়েছে যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো এক সাহাবীকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যেন সেই মাটি দিয়ে জ্বরের চিকিৎসা করে। অনেক বুজুর্গের কাছ থেকে সোয়াইব নামক স্থানের পবিত্র মাটি দিয়ে চিকিৎসা করার বর্ণনা পাওয়া যায়। হযরত সাইয়্যিদুনা শায়খ মজদুদ্দিন ফিরোজাবাদী রহমতুল্লাহ বলেন, আমার গোলাম সারা বছরই জ্বরে ভুগত। আমি মদিনা শরীফের মাটি সোয়াইব নামক স্থানের খাকে শিফা সংগ্রহ করলাম এবং পানিতে সামান্য গুলে খাইয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সে আরোগ্য লাভ করল। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এটাই তো সে মদিনে পাকের মাটির বরকতের আলোচনা। শাইখে মুহাক্কিক হজরত আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যেই দিনগুলোতে আমি মদিনা শরীফে উপস্থিত ছিলাম তখন কোনো কারণে আমার পা ফুলে গিয়েছিল। চিকিৎসকরা তা মারাত্মক রোগ বলে উল্লেখ করে চিকিৎসা বন্ধ করে দিলেন। আমি সোয়াইব নামক স্থান থেকে মুবারক মাটি নিলাম আর ব্যবহার করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, কিছুদিনের মধ্যেই ফোলার যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে গেলাম। তাছাড়া আশিকে রসুলেরা সোয়াইব নামক স্থানকে খাকে শিফা নামেই জানেন, কিন্তু আফসোস এই বরকতময় স্থানটি বর্তমানে ঢেকে দেয়া হয়েছে। কখনো কখনো আশিকেরা স্থানটি কুড়ে খাকে শিফা নিয়ে আসেন। আমির আহলে সুন্নাত ওয়াসাইলে বকশিসে লিখেন, মদিনে কি মাটি ঝরা সি উঠাকর পিও গুল কর হর মরস কি দাওয়া হ্যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করছিলাম মদিনার মাটির ব্যাপারে। হ্যাঁ, মদিনার মাটির বরকতেই তো আলাদা। আর এই মদিনার মাটি খাকে শিফা কোথায় মিলবে? শুধু মদিনে পাকে মিলবে। আর এই মদিনা শরীফের মাটিতে মসজিদে নববী, হ্যাঁ হ্যাঁ মসজিদে নববী রয়েছে। তো আসুন আমরা মসজিদে নববীরও কিছু আলোচনা শ্রবণ করি। মসজিদে নববী শরীফের রহমতে পরিপূর্ণ আটটি স্তম্ভের বিশেষ ফজিলত রয়েছে। এগুলোর উপর এগুলোর নামও লেখা আছে এবং রওজাতুল জান্নাত, জান্নাতের বাগান মধ্যেকার ছয়টি স্তম্ভেরই জিয়ারত করা সম্ভব। দুটি স্তম্ভ যেহেতু বর্তমানে পবিত্র হুজরার ভিতরেই রয়েছে, সেহেতু এগুলো জিয়ারত করা কঠিন। স্তম্ভকে আরবিতে উস্তওয়ানা বলে। আটটি উস্তওয়ানার নাম আমরা শ্রবণ করিনি। উস্তওয়ানায়ে হান্নানা, এর ব্যাপারে আমরা শ্রবণ করেছি। উস্তওয়ানায়ে আয়েশা এবং উস্তওয়ানায়ে তাওবা, উস্তওয়ানায়ে সারির, উস্তওয়ানাতুল হারাস, উস্তওয়ানায়ে উফুদ, উস্তওয়ানায়ে জিব্রাইল, উস্তোয়ানায়ে তাহাজ্জুদ। প্রিয় ইসলামী ভাইরা, এগুলো তো বরকতময়। মসজিদে নববীর তো প্রতিটি স্তম্ভই বরকতময়। যদি এক একটির ব্যাপার আমরা জানতে চাই, যেভাবে উস্তোয়ানায়ে হান্নানা, এই রহমতের স্তম্ভটি মেহরাবে নববীর ডান পাশে একেবারেই লাগানো। নুরানি মিম্বর তৈরি হওয়ার পূর্বে রহমত আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুরের একটি কাণ্ডের সাথে হেলান দিয়ে খুতবা পেশ করতেন। যখন মিম্বরটি বানানো হলো এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এতে তাশরিফ রেখে খুতবা শুরু করলেন, তখন সেই খেজুরের ঢালটি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিরহে ফেটে যায় আর চিৎকার করে কান্না করে এবং গর্ভবতী উটের ন্যায় চিৎকার করতে থাকে। এই অবস্থা দেখে উপস্থিত সকলেও কান্না জুড়ে দিল। প্রিয় আকা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে সেই খেজুরের কাণ্ডটিতে হাত বুলিয়ে দিয়ে ইরশাদ করলেন, তুমি যদি চাও তবে তোমাকে তোমার স্থানে ফিরিয়ে দেব, যেমনটি তুমি পূর্বে ছিলে। তুমি যদি চাও তবে তোমাকে জান্নাতে লাগিয়ে দেব, যেন জান্নাতবাসীরা তোমার ফল খেতে পারে। কিছুক্ষণ পর হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণকে উদ্দেশ্য করে ইরশাদ করলেন, সে জান্নাতকে বেছে নিয়েছে। এই কান্না করার কারণে স্তম্ভটির নাম হয়ে যায় হান্নানা। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখনই এই ঘটনাটি শুনতেন খুবই কান্না করতেন আর বলতেন, হে লোকেরা, প্রাণহীন একটি খেজুরের কাণ্ড যদি, খেজুরের ঢাল যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিরহে কান্না করতে পারে, তাহলে তোমরা কি কান্না করতে পারো না? হাই হাই, আমাদের জন্য কেমন নসিহতের। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসা, উনার বিরহে অন্তর ব্যতীত করার সেই মহান নিয়ামত আমাদেরকেও দান করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, সেই মসজিদে নববীতে আরেকটি স্তম্ভের কথা বলেছি, উস্তুয়ানায়ে আয়েশা। এই রহমতের স্তম্ভটি রাউজায়ে আনোয়ার থেকে তৃতীয় নম্বরে রয়েছে এবং নুরানি মিম্বর থেকেও তৃতীয় নম্বরে। হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং অনেক সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এখানে অনেকবার নামাজ আদায় করেছে এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এখানে তাশরিফ রাখেন। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মদিনার তাজেদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমান বর্ণনা করেন। মসজিদে নববী শরীফে আলা সাহিবিহা সালাতু ওয়াসসালাম এ এমন একটি স্থান রয়েছে যা অনেক বেশি বরকত। যদি লোকেরা জানতে পারে তবে সেখানে নামাজ আদায়ের জন্য ভিড় হওয়ার কারণে লটারির ব্যবস্থা করতে হতো। সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট সে স্থানটির পরিচয় জানতে চান, কিন্তু তিনি তা বলতে অস্বীকৃতি জানান। পরবর্তীতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু এর জোরাজুরির কারণে তিনি সেই স্থানটি চিহ্নিত করে দিলে সাথে সাথে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে যান এবং নফল নামাজ আদায়ে লিপ্ত হয়ে যান। অনুরূপভাবে সাহাবা ইকরামগণ আলাইহিমুর রিদওয়ান সেই রহমতের স্তম্ভটি সম্পর্কে জেনে যান। এই কারণে একে উস্তুয়ানায়ে আয়েশা বলা হয়ে থাকে। অপর এক বর্ণনা অনুযায়ী এই জায়গাটি দোয়া কবুলের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মদিনে পাকের মসজিদে নববীর কোন স্তম্ভের আলোচনা করব? প্রতিটি স্তম্ভই তো বরকতময়, প্রতিটি স্তম্ভই তো এর মধ্যে রহমতে আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম রসুলে মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক দৃষ্টি পড়েছে। আর সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানগণ প্রতিটি স্তম্ভেই তো হাই এর কাছে নামাজ আদায় করেছে, সিজদা আদায় করেছে, রুকু করেছে, তাসবিহ পাঠ করেছে, কিয়াম করেছে। হ্যাঁ হ্যাঁ, যার কারণে আশিকদের অন্তরে এর অনুভূতি থাকে, আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। আসুন না উস্তুয়ানায়ে তাওবা এর ব্যাপারে শ্রবণ করি। এই রহমতের স্তম্ভটি পবিত্র নুরানি কবর থেকে দ্বিতীয় এবং মিম্বরে মুনওয়ারা থেকে চতুর্থ নম্বরে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রায় সময় এখানে নফল নামাজ আদায় করতেন। মুসাফির ও মেহমানরাও এখানে এসে অবস্থান করতেন। এই স্থানে তাশরিফ রেখে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফকির মিসকিন হজরতদের মাঝে পবিত্র কোরআনের শিক্ষা এবং ইসলামী বিধিবিধানের শিক্ষা দিতেন। এই স্তম্ভটির অপর নাম উস্তুয়ানায়ে আবু লুবাবা। একটি ভুলের জন্য তওবা কবুল হওয়ার উদ্দেশ্যে হযরত সাইয়্যিদুনা আবু লুবাবা রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে এই রহমতের স্তম্ভটির সাথে বেঁধে রেখেছিলেন এবং আর শপথ করেছিলেন যে যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের হাতে তাকে মুক্ত করে দেবেন না, ততক্ষণ পর্যন্ত এই বন্দিত্ব থেকে মুক্ত হব না, পানাহারও করব না, বাস এই অবস্থায় মরে যাব বা আমার গুনাহ ক্ষমা হয়ে যাবে।
তাকে শুধুমাত্র নামাজ ও অন্যান্য মানবীয় প্রয়োজনে খুলে দেয়া হতো। তিনি প্রায় সাত দিন সেখানে বাধা অবস্থায় ছিলেন, কিছু খাননি, কিছু পানও করেননি। অতঃপর আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেন এবং মদিনার তাজদার হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের মুবারক হাতে মুক্ত করে দেন। প্রিয় ইসলামী ভাইরা, হ্যাঁ, এটাই উস্তুয়ানায়ে আবু লুবাবা। তো যদি এভাবে দেখি, আল্লাহ আকবার, উস্তুয়ানায়ে জিব্রাইল, যেখানে জিব্রাইল আমিন আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লা কেমন বরকতময় সেই স্থানগুলো, স্তম্ভগুলো রেখেছেন মসজিদে নববী শরীফের মধ্যে। আমরা হয়তো চিন্তা করছি এই আটটি স্তম্ভই বরকতময় নয়, মসজিদে নববী শরীফের এই আটটি বরকতময় স্তম্ভ নিঃসন্দেহে অত্যন্ত ফজিলতপূর্ণ, কিন্তু অন্যান্য স্তম্ভগুলোও বরং সমগ্র মসজিদ শরীফই বরকতপূর্ণ। পুরাতন মসজিদে নববী শরীফের প্রতিটি স্তম্ভের উপরই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক দৃষ্টি পড়েছে এবং কোনো স্তম্ভ এমন নাই যার পাশে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ নামাজ আদায় করেননি। সহিহ বুখারী শরীফ উল্লেখ রয়েছে, হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বড় বড় সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণকে দেখেছি যে মাগরিবের সময় তারা স্তম্ভগুলোর দিকে অগ্রসর হতেন, অর্থাৎ তাড়াতাড়ি পৌঁছে যেতেন। আর সেই মসজিদে নববীর মধ্যেই তো রাউজাতুল জান্নাহ, জান্নাতের বাগান, তাজেদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হুজরা শরীফ, যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রওজা শরীফ বিদ্যমান রয়েছে এবং নুরানি মিম্বর শরীফের যেখানে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবা প্রদান করতেন, এর মধ্যবর্তী অংশ যার দৈর্ঘ্য বাইশ মিটার এবং প্রস্থ পনেরো মিটার, এটিই রাউজাতুল জান্নাহ বা জান্নাতের বাগান। যেমনটি আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র বাণী, আমার ঘর এবং মিম্বরের মধ্যবর্তী স্থানটি জান্নাতের বাগানসমূহের মধ্য হতে একটি বাগান। সাধারণ কথাবার্তায় লোকেরা একে রিয়াজুল জান্নাহ বলে, কিন্তু শব্দটি হচ্ছে রওজাতুল জান্নাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই রওজাতুল জান্নায় যাওয়ার, নামাজ আদায় করার, সিজদা আদায় করার, তাসবিহ পড়ার, রবের দরবারে হাত উঠানোর তৌফিক নসিব করুক। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, যদি এইভাবে আমরা আলোচনা করতে চাই, হ্যাঁ হ্যাঁ রাত চলে যাবে, দিন চলে যাবে, সেই বরকতময় স্থানের আলোচনা শেষ করা যাবে না। যদি বলি মেহরাবে নববী, হাই এটার কেমন বাহার। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, যদি আমরা মদিনে পাকের ধুলাবালিরও আলোচনা করি, গলি ও আলোচনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে মদিনে পাকের ভালোবাসা নসিব করুক। হ্যাঁ, জান্নাতুল বাকি, আল্লাহু আকবার, যেখানে সাহাবাই কেরাম শুয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কখনো এমন একটি সফর করার তৌফিক দান করুক যে সফর হবে ভালোবাসার তরে। আর সেটাই তো হজের সফর, সেটাই তো উমরার সফর, সেটাই তো মক্কে পাক মদিনে পাকের সেই মুবারক সফর, সেই প্রেমময় সফর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মুবারক সফরে যাওয়ার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহি নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বড় আশা যে মনে আমিও হজে যাব, বড় আশা যে মনে আমিও হজে যাব।